দেখুন কিভাবে blo অ্যাপে আপনি কাজ করবেন, এনুমারেশন ফর্মগুলো আপলোড করবেন বা ছবি কীভাবে আপলোড করবেন। প্রথমে চলে যান, গিয়ে নিচে ক্লিক করলেন, ছবি স্ক্যান করলেন, ফিল ফর্ম করলেন, তারপর এখানে রিলেশন দেখছেন, এখানে হাত দেবেন না, সার্চে যান, ইনি অলরেডি দু হাজার দুই সালের ভোটার, ক্লিক করলেন। লাস্ট SIR স্টেট হলো ওয়েস্ট বেঙ্গল, ক্লিক করলেন। ডিস্ট্রিক্ট নর্থ চব্বিশ পরগনা, ক্লিক করলেন। এসি হলো একশো উনত্রিশ, দু হাজার দুই সালে ছিল একশো উনত্রিশ নৈহাটি, ক্লিক করলেন। তখন পার্ট নাম্বার ছিল সাতান্ন, ইনার সাতান্ন ক্লিক করলেন। এবার ওনার দু হাজার দুই সালের সিরিয়াল নাম্বারটা টাইপ করুন, সার্চ ডিটেলস করলে চলে আসলো। আপনি দেখে নিলেন সব ঠিকঠাক আছে। দেখার পর আপনি ভেরিফাই করুন, কন্টিনিউ। তারপরে আবার আসলো search by A C part serial number. তো আপনি West Bengal S I R state last West Bengal North Chabbish Pargana district. আর করার পর এসি নাম্বার তখন ছিল একশো উনত্রিশ নৈহাটি, লাস্ট SIR. তারপরে তখন ছিল সাতান্ন পার্ট, ক্লিক করলেন। হ্যাঁ, করার পর ওই পাঁচশো সাতান্ন পাঁচশো সাতচল্লিশ ওনার তখন ইয়ে ছিল সিরিয়াল নাম্বার, ক্লিক করলেন। করার পর সার্চ ডিটেলস, সার্চ ডিটেল করলেন, আবার চলে আসলো, আরেকবার দেখে নিলেন। ভেরিফাই কনফার্ম করার পর ওনার ডেট অফ বার্থ এন্টার করলেন, গেলেন সালের জায়গায় মারলেন, চলে আসলো। পঁচাত্তর সালে জন্ম, জানুয়ারি মাসের এক তারিখ, জানুয়ারি এক তারিখ মারলেন, ডেট অফ বার্থ চলে আসলো। আধার নাম্বারটা টাইপ করুন ফর্ম দেখে, এনুমারেশন ফর্ম দেখে বাকিটা ফিল আপ করুন। ওনার আধার নাম্বার আমি টাইপ করে দিলাম। দেওয়ার পর ওনার মোবাইল নাম্বারটা তো দিতেই হবে আপনাকে, দিয়ে দিন। দেওয়ার পর লিগাল গার্জেন বা ফাদার, এপিক নাম্বার ওনার নেই, যেহেতু ওনার বাবা মৃত, ওনার বাবার নাম লিখতেই হবে। ওই যে লাল স্টার মানে বাধ্যতামূলক লিখতে হবে ওনার বাবার নাম। ওনার বাবার নাম লিখলাম, লাল স্টারগুলো আপনাকে ফিল আপ করতেই হবে। আচ্ছা, তারপর ওনার মায়ের নাম, মাও মৃত, তো মায়ের এপিক নাম্বার থাকবে না স্বাভাবিকভাবেই, ওনার মায়ের নাম লিখলাম। তারপর ওনার স্বামীর নাম লিখবো, ওনার স্বামীও মৃত, আর যদি জীবিত থাকতো ওখানে সার্চ মারলে এপিক নাম্বার অটোমেটিক চলে আসতো। ওই সার্চের বাটনটা মারলে এপিক নাম্বার, এই এপিক নাম্বার, সিরিয়াল নাম্বার এগুলো চলে আসতো। আপনি একবার চেক করে করে নিন। করলেন, রিলেশনের জায়গাটা দেখুন নিচে, এটা আজকে অ্যাড হয়েছে আপডেটের পর। যাই হোক, এখন রিলেশনটা আমি ছেড়েই দিলাম। দিয়ে ফার্স্ট পেজ যেটা এনুমারেশন ফর্মের ফর্মটাকে আপনি আপলোড করবেন। ভালো করে ছবি তুলুন যেন blo সিগনেচার বা ওনার সিগনেচারগুলো ঠিকঠাক থাকে। ক্লিক করলেন, রাইট বাটনটা টাইপ করুন। হ্যাঁ, করার পর চলে আসলো। আপনি পারলে চাইলে ক্রপ করে নিতে পারেন, বা যদি কিছু ভুল ভ্রান্তি থাকে ঠিকঠাক করে নিতে পারেন। নেওয়ার পর ওনার ছবিটা আপলোড করতে হবে। ফর্ম থেকে ছবিটা আপনি আপলোডে মারলেন। আপনি প্রথমে ব্যাক ক্যামেরা, ফ্রন্ট ক্যামেরা মানে সামনে, ব্যাক ক্যামেরা মারলেন, মেরে দেখুন এই ডার্ক মানে এই ব্যাপারটাই আছে যে অন্ধকার জায়গায় কাজটা করা যাবে না, ভীষণ লাইট দরকার আপনার। ভালো লাইটে গিয়ে কাজটা করবেন, তাহলে নিয়ে নেবে। আস্তে আস্তে কাছে যান, আস্তে আস্তে কাছে যান, কাছে যান। দেখুন ওই ক্যাপচারের অপশান আসলো, ক্যাপচারে মারবেন তখনই, হ্যাঁ ক্যাপচারে আসছে, মারুন মারুন মারুন, নিয়ে নেবে, মারুন, নিয়ে নেবে। ভ্যালিড ফেস, হ্যাঁ ক্যাপচার নিয়ে নিল। ওনার দেখুন ছবিটা চলে এসছে। এবার আপনি সাবমিট মারতে গেলে রিলেশান আপনাকে টাইপ করতেই হবে। দেখুন সাবমিট মারলে রিলেশান টাইপ, রিলেশান ফাদার, ঠিক আছে, সাবমিট করুন। করার পর এবার একবার চেক করে নিতে পারেন যে ওনারটা হলো কি না। আবার স্ক্যান করুন, দেখুন সবুজ হয়ে গেছে, মানে ওনার সাবমিট হয়ে গেল। এইভাবেই করুন কাজটা।